বাপের বাড়ি এসেই তো আটসাট হয়ে বসে পড়েছি গিফট আনবক্সিং করতে। আসলে আমি বিয়ের সময় বলে রেখেছিলাম যা যা গিফট উঠবে তোমরা কিন্তু কেউ খুলবা না, আমি বাসায় এসে এরপর খুলবো। প্রথমেই যেটা খুললাম তার মধ্যে একটা শাড়ি ছিল। এই শাড়িটা দিয়েছে আমার ভাগিনার টিচার, আর এটা তো আমার আম্মুর ভীষণ পছন্দ হয়েছে, শাড়িটা আসলেই সুন্দর। এরপর একটা বক্সের মধ্যে চারটা থ্রি পিস ছিল, আর এগুলো দিয়েছে আমার বিয়াইন, মানে আমার আপুর ননদ। আর বক্সগুলো খুলতে আমাকে আমার ফুপি সাহায্য করছে, আর আমি এখন একটা একটা করে ড্রেস দেখতেছি। একটা জিনিস ভালো লাগলো, সবগুলো আমার ব্যবহার করার মতো জিনিস। গিফট আমি একা খুললেও এখানে কিন্তু অনেক মানুষ আছে, সবাই কিন্তু ঘেরাও দিয়ে বসে এরপর দেখতেছে। এই তো আরেকটা ড্রেস, এই কালারটা তো আমার অনেক বেশি পছন্দ, ভালোই হয়েছে। সামনে ঈদ আসতেছে, আমার আর ঈদে কোনো কেনাকাটা করতে হবে না, এগুলো দিয়েই হয়ে যাবে। এখানে বসে কিন্তু শুধু গিফট খুলতেছি না, এত গল্প করতেছি সবার সাথে, মানে আমি তো গিফট খুলতে বসি না, এই কথার ঝুড়ি নিয়ে বসছি। বুঝি নাই তো বিয়ে বাড়ি বলে কথা, আমাদের বাসায় সব মেহমান ছিল, আর আমি আজকে শ্বশুরবাড়ি থেকে আসলাম, তো অনেক গল্প করতেছিলাম। এই তো এবার হচ্ছে আরেকটা গিফট খুলবো, এটা হচ্ছে অর্ণা আর খাদিজা দিয়েছে, ওরা হচ্ছে আমার ছোট ভাইয়ের বান্ধবী। আমি সাথে কোনো কেচে নিয়ে বসি নাই, এই জন্য এভাবে ঠাইনা টুইনা উল্টাপাল্টা কাগজটাকে ছিঁড়তেছি।
ওয়াও
এই
ওয়াও, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে কালারটা অনেক। না এটা বের করে দেখি না,
না সুন্দর হয়েছে, কালার সুন্দর সব।
মেজো মামি, মেজো মামি এটা শাড়ি দেখতেছে না।
না না, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, আমার তো এই টাইপের কালার এমনিতেই অনেক পছন্দ, তার মধ্যে যদি হয় শাড়ি আর তো কথাই নেই। শাড়িটা আসলেই অসম্ভব সুন্দর ছিল, আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। নেক্সট কোনো প্রোগ্রামে এই শাড়িটা আমি অবশ্যই পরব। এইবার হচ্ছে লাস্ট দুইটা গিফট খুলবো, এগুলো হচ্ছে আমার ছোট ভাইয়ের বন্ধুরা দিয়েছে। এটার মধ্যে একটা ইলেকট্রিক্যাল কেটলি রয়েছে, এটা যে আমার কি পরিমাণ উপকারে আসবে। আসলে ঢাকায় তো ওইভাবে গ্যাস থাকে না, তাই হুটহাট গরম পানি লাগলে এটাতেই আমি করতে পারবো। আমার ছোট ছোট ভাইরা বুদ্ধি করে যে এগুলো কিনেছে, এটাই আমার কাছে অনেক। এটার সাথে আরেকটা স্যান্ডউইচ মেকার আছে, এটাও ভালোই হয়েছে, দেখে তো আমি খুশি হয়ে গিয়েছি। আমি তো এমনিতেই সকালে নাস্তা বানাই না, পাউরুটি কলা এগুলাই দিয়েই খাই, তো ভালোই হয়েছে, এটা দিয়ে মাঝে মাঝে নাস্তা বানানো যাবে। ওরা তো আমার ভাই, তাই আসলে আপুর চিন্তা করে ওরা গিফটগুলো কিনেছে, কিভাবে আপুর একটু কষ্ট কম হবে। যাই হোক, প্রত্যেকের গিফটগুলোই অনেক সুন্দর হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব থেকে বড় কথা হচ্ছে তোমরা যে আমার বিশেষ দিনে উপস্থিত ছিলা, এটাই আমার জন্য বড় কিছু।